হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবে আমার যে যাত্রীরা গিয়েছে তাদের রিভিউ নিয়ে, তারা কেমন আছে সেই ভিডিওটি নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই যে 15 তারিখে আমার দুজন যাত্রী ফ্লাইট করেছিল, নাম হচ্ছে গিয়ে সৌরভ মোল্লা এবং আমির হামজা। তো সৌরভ মোল্লা এবং আমির হামজা, সৌরভ মোল্লার মসজিদে সে ঢুকে গেছে, সে যে কাজ নিয়ে গিয়েছিল সে কাজের মধ্যে ঢুকে গেছে। আমি তাদেরকে বলেছিলাম বাংলাদেশ থেকে যখন যায় সেদিন বলেছিলাম 1200 রিয়াল বেতন হবে, 200 রিয়াল খাওয়ার জন্য দেওয়া হবে। তো এটা আবার এভাবে বলেছি যে 1200 রিয়াল তো বেসিক থাকবে, কিন্তু 3 মাস পর গিয়ে কোম্পানি থেকে আপনাকে 200 রিয়াল করে দেওয়া হবে খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে উনি গতকালকেই কাজে ঢুকেছে এবং গতকালকে তার 2 বছরের ইকামাও হয়ে গেছে। আপনি হয়তোবা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আলাইকুম সৌরভ ভাইয়া, তোমাকে কি কাজে পাঠাইছি আমরা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, মসজিদ মাদ্রাসা ক্লিনার।
বেতন কত?
1500।
কয় ঘন্টা ডিউটি?
10 ঘন্টা। থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়া তারা দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে নাহিদ ভাই আপনার লোক, আমি এখন কাজে পাঠাই দিচ্ছি।
আচ্ছা।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন যে ওর ভিডিওটা, এই ভিডিওর মধ্যে ও কিন্তু নিজের মুখেই বলেছে ওর বেতন হয়েছে, বেসিক বেতনই হচ্ছে গিয়ে 1500 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি 2 বছরের ইকামার্কে। প্রত্যেক বছর বছর কিন্তু কোম্পানি থেকে ইকামা রিনিউ করে দেওয়া হবে। তো দেখেন 1500 রিয়াল যদি সে বেসিক বেতন পায় এবং খাওয়ার জন্য আবার থাকা খাওয়ার দুটোটা ফ্রি। আচ্ছা, এখানে কথা হচ্ছে, এখন আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তার ইকামার কাগজটা, এটা হচ্ছে গিয়ে তার ইকামার কাগজ। তো আশা করি যে ওর সাথে আরেকজন গিয়েছে আমির হামজা, ওরটাও কাল অথবা পরশুর মধ্যে, এই সপ্তাহের মধ্যে ও কাজে জয়েন করবে। তো আসলে যারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে সৌদিতে ফ্লাইট দিচ্ছেন, এটা ভিডিওতে দেখাচ্ছেন, কিন্তু সৌদিতে যারা ফ্লাইট করে ওই দেশে গিয়েছে তারা কি কাজ করছে বা কাজ কেমন হচ্ছে এই রিভিউগুলো পাঠাচ্ছে না। মূলত ভিডিওটি আজকে তাদের উদ্দেশ্যেই করা। তো সৌদিতে আসলে যারা যেতে চান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ সৌদিতে আমরা প্রত্যেকটি যাত্রীকে যেভাবে বলে দিব, বাংলাদেশ থেকে আমরা দুইটা জিনিস ইনশিওর করব। এক হচ্ছে কি আপনার স্যালারি, আর দ্বিতীয় হচ্ছে কি আপনার ইকামার কাগজ। আলহামদুলিল্লাহ এই দুইটার একটার মধ্যেও কোনো প্রবলেম হবে না। যারা সৌদিতে গিয়ে ভালো একটি কাজে যেতে চান বা মসজিদ মাদ্রাসা যেতে চান, সৌদির এনি কাইন্ড অফ জব, যে কোনো কাজের জন্য আপনারা জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সহযোগী হিসেবে কাজ করে আসছে এবং কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা যে কোনো ইনফরমেশন বা সৌদির ভিসার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, এখন থেকে যারাই সৌদির জন্য ফ্লাইট করবে তাদের প্রত্যেকজনের সৌদিতে কি অবস্থায় আছে তারা সেই ভিডিওগুলো আমরা ছেড়ে দিব। এবং আপনাদের কাছে আরেকটি কথা বলছি যে ঈদের পর ইনশাল্লাহ আমার সাথে অনেকগুলো যাত্রী ফ্লাইট করবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর যদি রহমত হয় ইনশাল্লাহ আমি ওমরা করতে যাব এবং আমি দাম্মামের দিকে একটি অফিস দিচ্ছি। তো সৌদিতে যারা অবৈধ আছেন তাদেরকেও আমি ইচ্ছে করলে তারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমি তাদেরকে কাফেলা করে 2 বছরের ইকামা করে ভালো কাজ দিয়ে দিতে পারবো। আর সৌদিতে বাংলাদেশ থেকে যারা যাবেন, বর্তমানে সৌদির জন্য অনেক ভালো ভালো ক্যাটাগরির ভিসা আমাদের কাছে আছে, আমেল তানজিদ ভিসা আমাদের কাছে আছে। যারা সৌদিতে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের সৌদির ভিসা করতে পারবো। এবং সৌদিতে আমরা খুব শর্ট টাইমের মধ্যেই ফ্লাইট করার চেষ্টা করি। আজকে 19 তারিখ, আজকে সকাল 8টা 25-এ কুমিল্লার এক ভাই আক্তারুজ্জামান রিনন, উনি ফ্লাইট করেছে। আসলে মূলত হয়েছে কি, এখন তো দল চেঞ্জ হয়ে গেছে। এক সময় আওয়ামী লীগ যখন ছিল, এখন বিএনপি চলে আসছে, ম্যাক্সিমাম লোকজনই এখন এদিক ওদিক চলে যাচ্ছে। এখন কে কি করেছে সেটা আমার বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে আপনারা যারা সৌদিতে বর্তমানে যেতে যাচ্ছেন ভালো কাজ নিয়ে, তারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, দোয়া করবেন সৌরভ মোল্লার জন্য, যাতে উনি ভালো থাকে, ভালো কাজ পেয়েছে, ওনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে। কারণ বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন তারা আসলে অনেক টাকা ঋণ টিন করে যাচ্ছেন। তা আমরা চেষ্টা করি যেন প্রত্যেকটি যাত্রীকে তাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। হতে পারে যে আমার কাছে আসলে ভিসার রেটটা একটু বেশি, কারণ রেটটা আমি একটু বেশি নিয়ে থাকি। আমি একটাই কথা বলেছি, রেট 2 টাকা বেশি হোক, আপনি যাতে ওইখানে যেখানে যাবেন ওইখানে কাজটা এবং থাকাটা যেন আপনার ভালো হয় 2 টাকা বেশি দেওয়ার পরও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা অথেন্টিক ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।